হাসিনার লেসপেন্সার, বিএনপি নেতার ভাই পররাষ্ট্র সচিব জসিম, উই আওয়ামী বয়ানরা আবার মাঠে নিছে। এই আওয়ামী বয়ানরে আমি তার প্রত্যেকটা দাবি নিয়ে কথা বলবো, তার শয়তানি আর মূর্খতা ধরাই দেবো, এবং এটাও ধরাই দেবো যে এটা গ্র্যান্ড ইন্ডিয়ান প্ল্যান,
নিয়োগ করা হলো, এই সরকারের আমলে এমন লোক নিয়োগ পাচ্ছে। সোজা কথায় বলতে গেলে ওনাকে আমরা স্ট্রেট অ্যাওয়ে হাসিনার লোক বলে ফেলতে পারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারত ও শেখ হাসিনার প্ল্যান অনুযায়ী বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকারের ভেতর ও রাজনৈতিক দলগুলোর ভেতরে ভয়ঙ্কর এক নতুন প্ল্যান তৈরি হতে যাচ্ছে, যে প্ল্যানকে তারা সামনে রেখেই আওয়ামী লীগের প্রত্যাবর্তন, শেখ হাসিনাকে বাংলায় ফিরানো সহ আগামী নির্বাচনে বাংলার ক্ষমতার মসনদ দখল করা বিএনপি ও সেনাপ্রধানের যেন ব্যাপক এক নেশায় এখন পরিণত হয়েছে। ঠিক এই মিশনটাকেই তারা সামনে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটিয়ে দ্রুত সকল কিছু বাস্তবায়ন করতে যে মাস্টার প্ল্যান করেছেন তা ফাঁস করেছেন আজ pinaki bhattachariya, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আসুন বিস্তারিত জানবো তার কাছে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এটা গ্র্যান্ড ইন্ডিয়ান প্ল্যান। সে পাকিস্তানকে 1971-এ গণহত্যার জন্য ক্ষমা চাইতে বলছে। পাকিস্তান একবার না দুইবার, দুইবার রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইছে বাংলাদেশের কাছে। হ্যাঁ, পাকিস্তান কিন্তু তার ভাষ্যে এসব কিছু উল্লেখ করে নাই, পাত্তাই দেয় নাই কি কইছে। কিন্তু পাকিস্তানের সাথে একটা ভালো কূটনৈতিক সম্পর্ক করার যে সুযোগ আমরা পাইছিলাম সেটা আমরা হারাই দিলাম, এবং এটা জসিম ইচ্ছা করে করছে, বাইনচোদগিরি করছে ইচ্ছা করে। হারাম, যার বয়স 60 সে পাকিস্তানে ফিরে যায় করবেটা কি? তার কি জীবন নতুন করে শুরু করার উদ্যম আছে? প্রফেসর ইউনূস, আপনি ইনকা ভালসুন দিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় চালাইতেছেন, ওর তো পিয়ন হওয়ার যোগ্যতা নাই, মিনিমাম সেন্সিটিভিটি নাই, এক বিন্দু মানবিকতা নাই, ও বুঝাই না জিনিসটা কি। 64.7 মিলিয়ন ডলার, হারামজাদা তুই কোনটি পেয়েছিস 200 মিলিয়ন ডলার? পাকিস্তানের টিম নিয়ে ভদ্রলোক, আমি ওই টিমের টিম লিডার হইলে কইতাম এই 200 মিলিয়ন ডলার হিসাবটা দেখি তো দেন তো, মুখে জামা ঘষা দিতাম একেবারে। পাকিস্তানি গলে বেকুব আছে, মারা খাইতে খাইতে এদের সেন্সেশন নাই হয়ে গেছে। আমি একবার যারে জাউরা বলে আইডেন্টিফাই করি, জাউরা হিসেবে সে এক সময় প্রমাণ করে দেয় যে সে আসলেই জাউরা। আমার আইডেন্টিফিকেশন ঠিক ছিল, আমি ঠিকই ধরেছিলাম তারে। আমি এই পররাষ্ট্র সচিবরে নিয়ে মেলা এপিসোড করেছি। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব পর্যন্ত কইছে যে আমি নাকি ওর পিছে লাগিছি, কারণ আমার অন্য কাউকে পছন্দ আছে পররাষ্ট্র সচিব হিসাবে। কথা সত্য, আমার পছন্দ আমি লুকাই না। তো আমি তো মনিকা বেলুচিরে পছন্দ করি, তো তৌহিদ সাহেব আপনার পছন্দ না জসিমের চাইতে মনিকা বেলুচিরে বা ইন্ডিয়ান নায়িকারে পররাষ্ট্র সচিব করলে তো সবাই মেনে নিত, এটা করেনি। সহজ জিনিস বুঝেন না কায়। তাই জসিম কেন তার জাউরাপতির প্রতি সম্মান দেখাইছে সেটা না দেখি, এটা নতুন কাজ করেছে ওই আসেন, এটা দেখে দেখি মজার জিনিস আছে। জসিম পাকিস্তানের সাথে একটা দ্বিপক্ষীয় মিটিং করেছে, করা ভালো জিনিস, পাকিস্তানের সাথে করিছে, মেলাদিন মিটিং টিটিং হয় না। তো সেই দ্বিপক্ষীয় মিটিং এ কি করিছে, সে আওয়ামী বয়ান তুলে ধরিছে। পাকিস্তান নিয়ে আওয়ামী বয়ান কি ছিল, মানে যে সিপি গ্যাং এর গর্দভগুলো আওয়ামী লীগের গুলা কি করতো, কি বলতো, আওয়ামী বামেরা কি বলতো? এক নম্বর বলতো পাকিস্তানকে 1971-এর গণহত্যার জন্য ক্ষমা চাইতে হবে।
দুই নাম্বার কি করতো, পাকিস্তানের কাছে 1971-এ বাংলাদেশে অনেক পাওনা আছে, সেগুলো ফেরত দিতে হবে। তিন নাম্বার, আটকে পড়া পাকিস্তানিদের ফেরত নিতে হবে। এই তো, অন্য কিছু কইতো এগুলোই তো। হাসিনার লেসপেন্সার, বিএনপি নেতার ভাই পররাষ্ট্র সচিব জসিম, উই আওয়ামী বয়ানরা আবার মাঠে নিছে। এই আওয়ামী বয়ানরে আমি তার প্রত্যেকটা দাবি নিয়ে কথা বলবো, তার শয়তানি আর মূর্খতা ধরাই দেবো, এবং এটাও ধরাই দেবো যে এটা গ্র্যান্ড ইন্ডিয়ান প্ল্যান। সে পাকিস্তানকে 1971-এ গণহত্যার জন্য ক্ষমা চাইতে বলছে, পাকিস্তান একবার না দুইবার, দুইবার রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইছে বাংলাদেশের কাছে। আমি সেই প্রসঙ্গে প্রমাণ সহ আসতেছি এখন। পাকিস্তান কি গণহত্যার জন্য ক্ষমা চাইছে? 1974-এর 5 থেকে 9 এপ্রিল বাংলাদেশ, ভারত, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের ত্রিপক্ষীয় একটা বৈঠক হয়। সে বৈঠকে বাংলাদেশে প্রতিনিধিত্ব করে মুজিব সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর কামাল হোসেন। বৈঠকের অন্যতম প্রধান আলোচ্য বিষয় ছিল 195 জন যুদ্ধাপরাধীর বিচার। এতে পাকিস্তানের প্রতিরক্ষা এবং পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, কোনো অপরাধ সংঘটিত হয়ে থাকলে আমার সরকার তার নিন্দা জ্ঞাপন এবং গভীর দুঃখ প্রকাশ করছে। আর তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো বলে, মিটমাট ত্বরান্বিত করার জন্য অতীতের সমস্ত ভুল ক্ষমা করে দিন এবং ভুলে যান। এই দুই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেয় যে ক্ষমাশীলতার নিদর্শন হিসেবে এই বিচার প্রক্রিয়ায় তারা আর অগ্রসর হবে না। দেশে ফিরে 11 এপ্রিল 1976-এ ডক্টর কামাল হোসেন বলে যে বাংলাদেশে পাকিস্তান যে অপরাধ করছে তা প্রতিষ্ঠা করা, পাকিস্তান কর্তৃক তার সব অপরাধকে স্বীকার করানো এবং বাংলাদেশের বিচার অনুষ্ঠানের সামর্থ্য প্রতিষ্ঠা করাই ছিল প্রস্তাবিত যুদ্ধাপরাধী বিচারের মুখ্য উদ্দেশ্য। বর্তমান ক্ষেত্রেও পাকিস্তান তার অপরাধ স্বীকার এবং ক্ষমা প্রার্থনা করায় এই লক্ষ্য অর্জন করা গেছে। ডক্টর কামাল হোসেনের এই বক্তব্য পরদিন বাংলাদেশের সমস্ত পত্রিকায় প্রকাশিত হয়। এরপর বাংলাদেশের পক্ষ থেকে 195 জন যুদ্ধাপরাধীর বিচারের সিদ্ধান্তটা আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করা হয়। এটাই ছিল প্রথম সরকারিভাবে ক্ষমা প্রার্থনা। আর ক্ষমা প্রার্থনা হয়েছে আরেকবার হয়েছে, দ্বিতীয়বার ক্ষমা চাইছে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভুট্টো ঢাকা এসে। 1974-এর জুনে শেখ মুজিবের আমন্ত্রণে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভুট্টো ঢাকা এসেছেন। ভুট্টোর সামনে রাতে একটা রাষ্ট্রীয় ভোজসভার আয়োজন করা হয়েছে। উপস্থিত আছে স্বয়ং সর্দি বডিগার্ড, মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্য। ভুট্টো ডিনারের আগে বক্তৃতা দিতে উঠছেন এবং বলতে শুরু করলেন। কি বলতেছেন শুনেন ভালো কইরা। আপনাদের উপর স্বার্থপর অবিবেচক সামরিক কর্তৃত্ব লজ্জাজনক দমন পীড়ন এবং অকথ্য অপরাধ করেছে। আমি পাকিস্তানের জনগণের পক্ষ থেকে বাংলাদেশের জনগণের জন্য শুভেচ্ছা বয়ে এনেছি। আমাদের দয়া করে তাদের, মানে ইয়াহিয়া খান, তার সাথে এক করে দেখবেন না, যারা শুধু আপনাদের নয় আমাদের উপরও তখন শাসন করত। আমরা আপনাদের বেদনা এবং কষ্টকে অন্তর দিয়ে অনুভব করি। আপনাদের ক্ষতির জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমাদের শেষ নবীর নাম নিয়ে আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা আমাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত, আমরা তওবা করছি। এর চাইতে আর ভালোভাবে কিভাবে ক্ষমা চাওয়া যায়? এইভাবেই তো ভুট্টো তার একটা রাষ্ট্রনায়কোচিত বক্তব্যে ৭১-এ পাকিস্তান বাহিনীর বর্বরতার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চেয়েছিল। ভুট্টোর পরে শেখ মুজিব বক্তৃতা দিতে ওঠে। ভুট্টোর সাথে সুর মিলায় শেখ মুজিব বলে যে আসেন আমরা অতীতের তিক্ততা এবং শত্রুতা ভুলে যাই এবং আমাদের জনগণের জন্য আশা এবং সমৃদ্ধির নতুন অধ্যায় শুরু করি। এইটা পৃথিবীর বিভিন্ন পত্রিকায়, আন্তর্জাতিক পত্রিকায় এটা ছাপা হয়। দেখেন আপনি,
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। যে বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বর্তমান বাংলাদেশের মন্ত্রিসভা তথা উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে সকল সেকশনেই কিন্তু আওয়ামী লীগের এই দোসরেরা ব্যাপকভাবে কিন্তু ঘাপটি মেরে আছে। ঠিক এই শক্তিটাকেই এখন শেখ হাসিনা কাজে লাগিয়ে আওয়ামী লীগকে কাম ব্যাক করানোর জন্য কত বড় ভয়ঙ্কর প্ল্যান করেছে, বিস্তারিত আরও আপডেট রিপোর্টে।
উপদেষ্টা পরিষদ টেকনিক্যালি, কিন্তু সহজে আমরা বোঝার জন্য মন্ত্রিসভাই বলি। মন্ত্রিসভায় একজন নতুন সদস্য যুক্ত হয়েছেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। তিনি প্রতিমন্ত্রী পদমর্যাদায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে অন্তর্ভুক্ত হয়েছেন এবং এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে, এটা বিখ্যাত সাংবাদিক জুলকারনাইন সায়ের গতকালই জানিয়েছেন আমাদেরকে। কথা সেটা না, কথা হচ্ছে যাকে এখানে নিয়োগ করা হলো, এই সরকারের আমলে এমন লোক নিয়োগ পাচ্ছে। সোজা কথায় বলতে গেলে ওনাকে আমরা স্ট্রেট অ্যাওয়ে হাসিনার লোক বলে ফেলতে পারি। তো একজন হাসিনার লোককে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ একটা জায়গায় নিয়োগ করা হচ্ছে, শুধু সেটা নয়, সরকারের অংশ করা হচ্ছে। শেখ হাসিনার বিরুদ্ধে রক্ত দিয়ে মারাত্মক রকম এক রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে জেতা যে সরকারটা এখন ক্ষমতায়, তারা শেখ হাসিনার লোককে, আবারও বলছি, মন্ত্রিসভায় নিচ্ছে। জুলকারনাইন সায়ের যেটা গতকাল লিখেছিলেন, আমি একটু ওই জায়গা থেকে পড়ি। এক দশকের বেশি সময় প্রভাবশালী রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন। পুরস্কার হিসাবে 2023 অক্টোবর থেকে 24 সালের মে পর্যন্ত আওয়ামী সরকার তার অবসরোত্তর মেয়াদ বাড়িয়ে দেন। খুবই জরুরি ব্যাপার, একজন মানুষকে এক্সটেনশন দিয়েছিল শেখ হাসিনা, মানে উনি কত অনুগত ছিলেন শেখ হাসিনার, এক্সটেনশন পেয়েছেন উনি। সুইজারল্যান্ডের বাংলাদেশের রাষ্ট্রদূত এবং জেনেভায় জাতিসংঘ অফিস সমূহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন। এই সময় তিনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো ধামাচাপা দিতে সর্বোচ্চ চেষ্টা করেন। এছাড়াও মানবাধিকার কাউন্সিলে জাতিসংঘের জেনেভা অফিসে হাসিনা সরকারের নিপীড়নের পক্ষে যুক্তি উপস্থাপন করেন। তারপরে এখানে বেশ কিছু ছবি তিনি যুক্ত করেছেন। উনি বিদেশে আওয়ামী লীগের প্রোগ্রামে পর্যন্ত অ্যাটেন্ড করেছেন। এখন কেউ কেউ বলতে পারেন যে তিনি যে দায়িত্বে ছিলেন তার উপরে অর্পিত দায়িত্ব তিনি পালন করেছেন। শেখ হাসিনা যে মানবাধিকার লঙ্ঘন করেছে, জেনেভায় যখন মানবাধিকার লঙ্ঘন বিষয়ক শুনানি হয়েছে বাংলাদেশে, সেখানে তিনি তার দায়িত্বের অংশ হিসেবে সরকারকে ডিফেন্ড করবেন, এটাই স্বাভাবিক বলতে পারেন কেউ। পাল্টা কথা হচ্ছে এই কাজটা করার জন্য শেখ হাসিনা আসলে কাকে সিলেক্ট করবেন, আমরা এভাবে যদি দেখি, যেখানে যেখানে তিনি প্রবলেম ফেস করবেন, শেখ হাসিনা তার কোন ধরনের লোককে ওখানে বসাবেন। শুধু এফিসিয়েন্ট হলে হবে না, তিনি কতটা এফিসিয়েন্ট আমি জানি না, তিনি আসলে খুঁজে বের করবেন একেবারে অনুগত, একেবারে অনুগত, আর কথ্য ভাষায় যদি বলিও ফেলি পাঁচাটা লোক যিনি বিশ্বাসভঙ্গ করবেন না, যার ক্যাপেবিলিটি যতটুকুই থাকুক তিনি তার সর্বস্ব বা সর্বোচ্চ তো দেবেনই, পারলে তার চাইতে কিছুটা বেশি যাবেন, তিনি এক্সট্রা মাইল যাওয়ার চেষ্টা করবেন শেখ হাসিনাকে ডিফেন্ড করার জন্য, সরকারকে ডিফেন্ড করার জন্য। এই জায়গাগুলো তো সেই রকম মানুষকেই নিয়োগ করার কথা, এটা তো সহজ অঙ্ক বলে।
আমি প্রথম দিন থেকে একটা কথা বলেছি 5 আগস্টের পর থেকে, এবং আজ পর্যন্ত সেটার কোনো সুরাহা হয় নাই। এবং এই সরকার কোনো একটা কারণে, কারণটা আমরা ধারণা করতে পারি, সেটি নিয়ে পরে কথা বলবো, কিন্তু বলেছিলাম যে একেবারে প্রিভিলেজড লোকজন, সচোখ বন্ধ করে কতগুলো প্রিভিলেজড লোক খুঁজে পাওয়া যায়, যেমন সচিবরা। শেখ হাসিনার সময় একজন সচিবও শেষ কয়েক বছরে একজন সচিবও আসলে খুঁজে পাওয়া যাবে বলে আমি বিশ্বাস করি না, যিনি জাস্ট শেখ হাসিনার চরম অনুগত, এই যোগ্যতা ছাড়া তিনি সচিবের দায়িত্ব পেয়েছেন। তাহলে প্রত্যেকে আসলে শেখ হাসিনার কোলাবোরেটর ছিল। খুব শুরুতেই উচিত ছিল সচিব, শুধু সচিব না, ইভেন অতিরিক্ত সচিবদের মধ্যে স্ক্রুটিনি করা দরকার ছিল, তাদেরকে সরিয়ে দেওয়ার কথা হয়নি। এবং এখনো প্রশাসন চালাচ্ছে মূলত শেখ হাসিনার সচিবরা, এবং অনেকেই ইভেন মোর গুরুত্বপূর্ণ, মোর ইম্পর্টেন্ট পদে গেছেন। শোনা যায় যদি জুনিয়রদের থেকে পদোন্নতি দিয়ে নিয়ে আসা হয়, সেই ক্ষেত্রে অনেকেই হবে যারা এই সরকারের বা এই সরকারের পেছনে থাকা তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি বা এখন এনসিপি আছে, তাদের অনেকের কথা শুনবেন না। রাদার আওয়ামী লীগের লোকজন যদি হয়, তারা যেহেতু একটা বড় অপরাধ করে গেছেন দীর্ঘদিন ধরে, তাই তাদেরকে রাখলে তাদেরকে দিয়ে যে কোনো কিছু বল করানো যাবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই উপদেষ্টা পরিষদে কেন আওয়ামী লীগের এই রকমের একটা বেনিফিশিয়ারি আনতে হলো, কেন আনতে হলো, এই প্রশ্ন আমরা করতে পারি। আমাদের স্মরণ আছে নিশ্চয়ই, এই উপদেষ্টা পরিষদে যখন বিভিন্ন উপদেষ্টা যুক্ত হচ্ছিলেন নতুন করে, মানে একজন উপদেষ্টা ডেইলি স্টারের একটা অ্যাওয়ার্ড পেয়েছেন, এটাও তার বিরাট অযোগ্যতা হয়ে প্রচণ্ড শোরগোল করা হয়েছিল। একজন উপদেষ্টার শেখ হাসিনার সময়ে চুপ থাকা, তার স্ত্রীর মুজিবের সিনেমায় অভিনয় করা, তার বায়োপিকে, এগুলো বড় বড় অযোগ্যতা হিসাবে আমাদের সামনে এসেছিল। এবং আমি বিশেষ করে পরে যে কথাটা, যেটার কথা বললাম, এটা তখনকার বিদ্যমান প্রেক্ষাপটে এগুলো কগনিজেন্সে আসতে পারতো, এগুলো আসলে খুব উড়িয়ে দেওয়ার মতো ব্যাপার না, কারণ এই সরকারটার ধরন ভিন্ন। শুধু তাই না, মাঠে স্টুডেন্টদের সাথে থেকে জীবনের ঝুঁকি নেওয়া একজন উপদেষ্টা, তিনি একটা বিশেষ পত্রিকায় লেখেন, তাই তার অযোগ্যতা হয়ে গেছে। এইভাবে আমরা স্ক্রুটিনাইজ করার চেষ্টা করেছি, সরিয়ে রাখি সবকিছু, কিন্তু শেখ হাসিনার সময় এইভাবে শেখ হাসিনাকে সার্ভ করা একজন মানুষ এবং অত্যন্ত বাজে জায়গাগুলোতে সার্ভ করা, এটা হলো সবচেয়ে জরুরি যে শেখ হাসিনা মানবতা বিরোধী যে অপরাধ সেগুলোকে ডিফেন্ড করেছেন যে মানুষটা, সেই মানুষটাকে এখন ক্যাবিনেটে যুক্ত করা হচ্ছে। সরকারের কাছে জবাব চেয়ে লাভ নেই। আমি শেখ হাসিনার সময় এইভাবে কথা বলতাম, আমি সরি আজকেও এইভাবে কথা বলছি। কোনো ব্যাখ্যা আসলে আমরা পাবো না, কোনো ব্যাখ্যা আমরা পাবো না যে কেন, কিসের ভিত্তিতে, কোন যোগ্যতায় কেন তাকে এখানে যুক্ত করা হলো, ডেসপাইট অল the criticisms. সমাজে এখন কথা উঠে গেছে, আমি খুব গুরুত্বপূর্ণ লোকজনকেও এটার বিরুদ্ধে কথা বলতে দেখছি, কিন্তু মানে সরকারের যদি লিস্ট, মানে মানুষের প্রতি লিস্ট কোনো রকম কোনো দায়বদ্ধতা থাকতো, তাহলে তারা ব্যাখ্যা দিতেন যে এনাকে তারা এই এই কারণে নিয়েছেন এবং তারা আশা করেন তিনি এই ধরনের ভ্যালু অ্যাড করতে পারবেন সরকারের সাথে।
এবং কেন তারা এইরকম প্রিভিলেজড একজন, অতি প্রিভিলেজড একজন, যিনি এক্সটেনশন পর্যন্ত পেয়েছেন, I repeat, তাকে নিয়েছেন। কিন্তু সরকার জবাবটাও দেবে না, কারণ এই সরকার আমি অনেক ক্ষেত্রেই দেখি যতদিন যাচ্ছে তত দিন যাচ্ছে তাদের শোনার টেন্ডেন্সি কমে যাচ্ছে। আমি মানে ডক্টর ইউনূসের দুটো ইন্টারভিউ দেখে তুলনা করতে বলবো, আপনারা পাশাপাশি দেখে নেবেন, তাহলেই বুঝবেন এই সরকারের চিন্তার জায়গা কোন দিকে গেছে। সরকারের সবচেয়ে বিনয়ী মানুষটাও যখন পাল্টাতে থাকেন তখন আর সবার কি অবস্থা হবে আমরা বুঝতে পারি। জনাব নুরুল কবিরের সাথে ডক্টর ইউনূস যে ইন্টারভিউ দিয়েছেন সেটা দেখবেন, পাশাপাশি বিবিসি বাংলাকে যে ইন্টারভিউ দিয়েছেন ডক্টর ইউনূস তারপর কিছুদিন পর দুটো তুলনা করে দেখবেন, তাহলেই বুঝবেন এই সরকার আসলে আমাদের কথা আর শুনতে চান না, তারা যেটা করছেন, যেভাবে করছেন, যা করছেন সেটাকেই সঠিক মনে করছেন। সুতরাং সরকারের কাছে ব্যাখ্যা ট্যাখ্যা চাইছি না, অনেকেই চাইছেন, আমি আর চাইছি না, কিন্তু আমরা এই নোক্তাটা দিয়ে রাখা দরকার বলে মনে করি, দিয়েছি সে কারণেই।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।